Welcome Soma lifestyle, both Soma allrounder lecture. হ্যাঁ, আশা করি তোমরা সকলে খুব ভালো আছে। পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। এর আগে কমেন্ট পড়েছি, এবার আমি কিছু ব্লগারদের নিয়ে কথা বলবো, বিশেষ করে বুলবুলকে নিয়ে। বুলবুল শর্ট ব্লগ করে, তোমরা সবাই জানো। এবং ইউটিউবে আমরা যে নারীরা আছি, কিছু ভালো কিছু মন্দ মিলিয়ে মিশে, টক নুন ঝাল, ঝালমুড়ির মতো। যাই হোক, এই যে আমরা ইউটিউব প্ল্যাটফর্মটা পেয়েছি, আমাদের এই প্ল্যাটফর্মটা একটা নারীদের জন্য বিশাল বড় একটা পাওনা, যেখানে আমরা সব কিছু প্রেজেন্ট করতে পারি এবং নিজের লাইফকে তৈরি করতে পারি। তো ইউটিউব প্ল্যাটফর্মটা এমনই, কেউ গান করছে, ছাড়ছে, কেউ কুকিং চ্যানেল করেছে, কেউ ফানি ভিডিও করছে, কেউ লাইফস্টাইল দেখাচ্ছে, কেউ ফ্যাশন ডিজাইনিংয়ের ড্রেস দেখাচ্ছে, কেউ জুয়েলারি সেট দেখাচ্ছে, তো কেউ লেকচার দিচ্ছে, যেমন আমি লেকচার দিই। তো প্রত্যেক নারীরাই কেউ না কেউ কিছু করছে। এই প্ল্যাটফর্মটা আমাদের কেন দিয়েছে? শুধু প্ল্যাটফর্মটার মধ্যে ঢুকে গেলেই তো হলো না, নারী নারীকে দেখতে হবে। কিন্তু যেটা আমি ফলো করলাম বুলবুলকে নিয়ে, বুলবুলের মনি চ্যানেল, ঠিক আছে, ও খুব খেটেছে, আর সবাই আমরা খাটছি, ঠিক আছে। তোমরা হয়তো ভাববে অন স্ক্রিনে আমরা খুব বিশালভাবে আছি, না, আমাদেরও দায়িত্ব আছে, পরিবার আছে, স্বামী আছে, সন্তান আছে, প্রত্যেকে বাবা মা আছে, নানান রকম। তার মধ্যে আমরা সময় বের করে একটুখানি ইউটিউবে নিজের পরিচয়টা আমরা দেওয়ার চেষ্টা করি এবং আমরা এক অপরের সঙ্গে বন্ধুত্ব হয়, ভালোবাসা হয়। কেউ মা পেয়ে যায়, কেউ বাবা পেয়ে যায়, কেউ পিসি, কেউ মাসি, কেউ দিদি, আমরা সব পেয়ে যাই। কিন্তু বুলবুলের ব্লগটাকে নিয়ে আমি বলবো, বুলবুল প্রত্যেক দিনই লাইভ করছে, খুব ভালো। বুলবুল একটা এমনই মেয়ে, খুব কেয়ারিং মেয়ে। ও কিন্তু কখনো নিজেরটা ভাবেনি। বুলবুল কিন্তু অপরটাই বেশি ভাবে এবং প্রত্যেককে, যেমন আমি বলি, সকলকে তিনটে আইডি দিয়ে সাপোর্ট করব।
একটা মেন আইডি, দুটো আমার সাপোর্টিং আইডি, আরেকটা চলছে Soma অলরাউন্ডার, ওইটাও 204-5 হয়ে গেছে। তো যাই হোক, তেমনই আমি তিনটে বলি, বুলবুলও বলে, একই ব্যাপার। যেটা বুলবুলের সঙ্গে ঘটছে সেটা আমার সঙ্গে অলরেডি আগে ঘটে গেছে, সেই জন্য আমি বুলবুলের কষ্টটা আরও বুঝতে পারছি। দেখো, প্রথমেই বলবো, কালকে বুলবুল যখন এলবিতে এসছিল, অ্যাজ আমি একটা পাস্টার মারিয়া ডিসুজা হয়ে বলতে পারি, বুলবুলকে দেখে আমি বুঝে গেছিলাম যে ওর মনে দুঃখ লুকিয়ে আছে, কিন্তু প্রকাশ করছে আলাদা। এই বাড়ির কাজ ছিল, ওই জন্য গায়ে জ্বর। যখন বলা হচ্ছে চোখে চোখে জলটা ছলছল করছে কেন, বলছে না না মাথা ব্যথা করছে, তার জন্য চোখের জল ছলছল করছে। আবার বলছে গা হাত পা খুব ব্যথা করছে। যখন জিজ্ঞেস করছি কি হয়েছে বল, কখনো তুই বলি, কখনো তুমি বলি, কখনো মেয়ে বলি, কখনো বোন বলি। তো দিদি ভাই মাথা ব্যথা করছে, কি খাবো? ও একটা অন্য রিজন দেখিয়ে দিল, আমি ঘরে কাজ করছি ওই জন্য গলায় আমার গায়ে জ্বর চলে এসছে, আমার গা হাত পা ব্যথা করছে, আমি ঠান্ডা জল খেয়ে নিয়েছে বলে আমার মাথা ব্যথা হচ্ছে, ফ্রিজের জল, অন্য অন্য ইস্যু দেখাচ্ছে, কিন্তু সম্পূর্ণ ভুল। আমি তো একটা মা, বুলবুলকে বলেছি তিনটি রূপে দাঁড়িয়েছি, এক মা, এক দিদি, এক বান্ধবী। কিন্তু আমি বুঝে গেছি ও দুঃখ অন্য জায়গায়। সঙ্গে সঙ্গে আমি ছেড়ে প্রার্থনা করতে বসেছি পিতার কাছে, হে পিতা বুলবুলকে ঠিক করো। এইবারে আমি বলি, যেমন বুলবুল অন্যদের এলবিতে গিয়েও টাইম দিচ্ছে প্রত্যেককে, কিন্তু বুলবুলের প্রতি এত হিংসা কেন প্রত্যেক নারীদের? তোমাদেরই বলি, তোমরা কি চাও? দেখো, একটা প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্ম আমাদের জন্য বিশাল বড় একটা পাওনা। শুধু প্ল্যাটফর্মটা হয়ে গেলেই হলো না। যেমন একটা দোকান, ইউটিউবটা ভাবো একটা দোকান, আমার একটা দোকান পেলাম, দোকানটা নিলেই কি কাজ খতম হয়ে যায়? তার মানে ইউটিউবটা হলেই কি কাজ খতম হয়ে যায়? দোকানের ভেতরে সব জিনিস রাখতে হবে, যে যা পারে। তেমনই ইউটিউবেও আমরা কিছু করতে গেলে এক অপরের সাপোর্টটা দরকার। কিন্তু এখানে জেলাস কেন?
একটা সময় বুলবুল খুব ভালো ছিল, যখন সবাই বন্ধু হচ্ছিল না তখন বুলবুল ভালো ছিল, যখন কারোর ভিউয়ার্স বাড়ছিল না তখন বুলবুল ভালো ছিল, যখন নিজেরা এলবি করতো তখন বুলবুলকে ডাকতো, তখন বুলবুল ভালো ছিল, ফুল সাপোর্ট করতো। যখন বুলবুলকে এধার থেকে লাইক দাও, ওধার থেকে সাপোর্টিং করো, আইডি সাপোর্টিং থেকে সাপোর্ট করো, সাপোর্টিং আইডির থেকে, তখন বুলবুল ভালো ছিল। তো বুলবুল এখন কেন তোমাদের চোখে কথাগুলো তোমরা ইগনোর করেছ? আমিও ফলো করেছি। বুলবুল যখন কমেন্ট করছে এলবিতে, যে করছে সে কিন্তু পড়ছে না, আর কিছু মানুষ টপে বসে আছে। কেন ফুরিয়ে গেল না কাজগুলো? এই জিনিসটা করো না। বুলবুল হচ্ছে ভালোবাসার ভিখারি, যতটুকুন আমি বুঝেছি সেটা বললাম। তো এরকম বুলবুল, তোমরাও বুলবুল, সবাইকে আমি বলবো, এক অপরের যদি হিংসা থাকে, ওরকম তো এলবি করাও বেকার, এলবিতে তাহলে ঢোকাও বেকার। স্বার্থপর হয়ে যাওয়াটা কি ভালো? 2K হলো, আমি ফট করে ভিডিও করে ছাড়লাম, কার? বুলবুল আর অঞ্জলি, যেটা আমার আরও 1 থেকে 1.5 মাস লাগতো, কিন্তু বুলবুল অঞ্জলি খেটেছে। সত্যটা আমি প্রকাশ করব, ঠিক আছে? এই যে বুলবুলকে আমি ট্রফি দেবো দেখাচ্ছি, নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছে, এমনি তো আমি দেব না, নিশ্চয়ই হতে পারে বোন, কিন্তু হাতে খড়ি জানো তো, বাচ্চাদের যেমন দেওয়া হয়। আমি ইউটিউবে কি বুঝি, কিছুই জানতাম না। কার কাছে শিখেছি? বুলবুলের কাছে। দিদিভাই এই সময় রিলস ছাড়বে, দিদিভাই এইভাবে ব্লু দাও, দিদিভাই এইভাবে পিনে বসাতে হয়, দিদিভাই এইভাবে কাকে বন্ধু করবে, কাকে বান্ধবী করবে, কিভাবে বলবে, এইভাবে বলবে। কারোর ব্লকে ঢুকে যদি 3টে কমেন্ট করে আসবে, সেটার দরুন তুমি কেমন করে বলবে, এক একটা করে আমাকে বুলবুল শিখিয়েছে। আমি বুলবুলের সাপোর্টে কথা বলছি না, আমি ন্যায্য বিচারে কথাটা বলছি।
তো আমি তো জানতাম না, আমি তো আনতাবড়ি যখন তখন ব্লগ ছাড়তাম, এই শর্ট রিলসগুলো বুলবুলই শিখিয়েছে কোন সময় কখন কি করতে হবে। বুলবুলই শিখিয়েছে কোন ইমোজি দিলে বেশি ওয়াচ টাইম পাওয়া যায়। বুলবুলই শিখিয়েছে চ্যানেল মনি হয়ে গেলে আমরা কেউ বন্ধুত্ব করতে পারবো না, বন্ধুত্ব করো, 24 ঘন্টার পর বন্ধুত্ব হয়ে যাবে, আমি ব্যাগ দিয়ে দেবো। বুলবুলই শিখিয়েছে একটা টাইম ফিক্সড করো, তুমি কখন এলবি করবে। বুলবুলই শিখিয়েছে কীভাবে ওয়াচ টাইম তুলতে হয়। বুলবুলই শিখিয়েছে কি করে সবাইকে আপন করতে হয়। আজকে বুলবুলের কাছ থেকে সব কাজ বাগিয়ে নিয়ে আজকে বুলবুলকে তোমরা ইগনোর করছো, তাই তো? করো, কিন্তু এতে কি তোমরা সুখী থাকতে পারবে যারাই তোমরা করছো? আর তোমাদের জন্য আজকে বুলবুল তোমাদের ভালোবাসতো বলে কিন্তু ওর গায়ে জ্বর এসছে, চোখ ছলছল করছে, তার মানে ও কাঁদছে। আমায় মিথ্যে বলে দিল, ফ্রিজের জল খেয়েছি, মাথা ব্যথা করছে, চোখ ছলছল করছে, মিথ্যে বলে দিল। আমার গায়ে জ্বর চলে এসছে, হাত পা ব্যথা হচ্ছে, আমি অনেক কাজ করেছি, মিথ্যে বলে দিল। জানি না তোমরা ধরতে পারবে না, যে মা হয়তো আমি ধরেছি, বা দিদি হয়ে ধরেছি, বা মারিয়া ডিসুজা হয়ে ধরেছি। আমি সঙ্গে সঙ্গে মেডিসিনের ফটো পাঠিয়েছি যে তোর কাছে কম্বিফ্লেম আছে, তোর কাছে নাইস আছে, আগে খা, আগে আনা। আমি সঙ্গে সঙ্গে ওর এলবি চালিয়েছিল, পাচ্ছিল না, ও কান্নাটাকে লুকাতে পারছিল না বলে লাস্টে বলে দিল আমি একটু শুয়ে শুয়ে কমেন্ট করব। কিন্তু আমি বুঝি ও আর এলবিতে ফেস হতে পারছিল না। কেন? ও কান্নাকে আটকাতে পারছিল না, ও শুকনো মুখটাকে হাসির মুখে আনতে পারছিল না। ও এমনই হয়ে গেছিলো একটা অ্যাংজাইটি ডিপ্রেশনের মতন, ভুলভাল করে কমেন্ট করে দিচ্ছে। এগুলো কেন হয় জানো? কেন হচ্ছিল? বুলবুল তোমাদেরকে ভালোবাসে বলে। আর সেই বুলবুলকেই, যে বুলবুল সবাইকে সব কিছু শেখায়, এগিয়ে নিয়ে যায়, নিজেই টপে থাকবো সেটাই অহংকারটা করে না, ও সকলকেই বলে সবাই ওঠো। আজকে সেই বুলবুলের কমে এলবিতে ঢুকবে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখবে। বা বুলবুল যদি অন্য কোনো এলবিতে যায়, তাও ওখানে তোমরা হয় কমেন্ট করে পড়বে, ইগনোর করে যাও, বা ইচ্ছে করে কথা বলো না, বা বসে বসে টপে বসে বসে রঙ্গ দেখতে থাকো। তোমরা হয়তো মনের মণিকোঠা দিয়ে বুলবুলকে ভালোবাসোনি, কিন্তু বুলবুল মনের মণিকোঠার থেকে তোমাদের ভালোবেসেছিল বলেই ওর গায়ে জ্বর, ওর চোখের জল লুকাতে পারেনি, শুকনো মুখটা হাসিতে নিয়ে আসতে পারেনি। ওর গায়ে জ্বর, যতই মিথ্যে বলুক আমি তবু দেখেছি। এই জিনিসটা করো না কারোর সঙ্গে গো। যে যাকে করে না তার গুণটা গাইবে। যেমন আমি গুণটা গাইছি, টুকে হতো না, অঞ্জলি ছিল বুলবুল ছিল বলে হলো, হতো মানে আর এক মাস পর হতো, 1.5 মাস পর, কিন্তু আমি এই গুণটা গাইবো না। ওরা খেটেছে, আমাকে পিনে বসিয়ে এই বন্ধু কর বন্ধু কর বন্ধু কর বন্ধু কর, দুজনে পাগলের মতন বলে গেছে। যে বুলবুল একটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, দিদিভাই এখানটা এরকম বলবে, দিদিভাই এখন এটা করবে, দিদিভাই এখন সেটা করবে, তো তার তো গুণ গাইতেই হবে আর নিজের স্বার্থে। বুলবুল তুমি খুব ভালো, বুলবুল তুমি আমার বোন, বুলবুল তুমি আমার এই, আজ আমি বলবো, কিন্তু কাল যখন আমার 5,000 10,000 বন্ধু হয়ে যাবে তখন বুলবুলকে ইগনোর করব না, পিতা আছে। প্লিজ এটা করো না। যার কোনো ভালো করতে পারবে না তার ক্ষতি করো না। আর টপে বসে হয় লাইফে ঢুকে কথা বলো, টপে বসে দেখো না, বা বুলবুল যদি অন্য রেলওয়েতে যায় সেখানেও গিয়ে টন্টিং করে কোনো কথা বলো না। বুলবুল কোনো সাধারণ ঘরের মেয়ে না, অ্যারিস্টোক্র্যাট ফ্যামিলি থেকে বিলং করে, শিক্ষিত, পড়াশোনা মেয়ে, সবই বোঝে। আর রাতে ওর এতটা শরীর খারাপ হয়ে গেছিলো, রাতে ও লাইভ করতে পারেনি। প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ, পারলে ওর এলবিতে জয়েন হয়ে ওকে একটু ভালোবাসা দাও, ঠিক আছে? যে স্বার্থপরের মতন কিছুক্ষণের ভালোবাসা দেখিয়ে কাজ বাগিয়ে টন্টিং করব, ইগনোর করব, ভুলে যাব, এটা আমি কখনো এগ্রি হবই না। এটা আমার রুল না। যে যেটা করবে তার গুণটা গাও, তার পাশে থাকো।
ঠিক আছে? কিন্তু দেখো, আজ বুলবুলকে বলো, আমাকে বলো, অঞ্জলিকে বলো, সঞ্চিতার যে ব্লগটা উড়ে গেল 5 দিন আগে, কারা হাড্ডাহাড্ডি লড়ছে? সঞ্চিতা এখন কান্নাকাটি করছে, লড়ছে কারা? আমি, বুলবুল, অঞ্জলি। যে যার, আমার দুটো তিনটে আইডি আছে, আমি লাইক দিতে শুরু করে দিলাম, হ্যাঁ, যাতে বন্ধু বাড়ে, সাবস্ক্রাইব করতে শুরু করে দিলাম। বুলবুলও শুরু করে দিল, দুটো তিনটে যা মোবাইল আছে, অঞ্জলিও শুরু করে দিল। কত আমরা সান্ত্বনা দিচ্ছি, মন খারাপ করো না সঞ্চিতা, আবার নতুন করে করো। আবার নতুন করে শুরু করেছে আমার দিন একটা, আর সঞ্চিতা একটা শুরু করেছে সঞ্চিতা টেস্টি রান্না। কিন্তু আমরা তিনজন ঝাঁপিয়ে গেছি। তো এইভাবে সকলকেই ঝাঁপাতে হবে এক অপরের জন্য, শুধু নিজেরটা ভেবো না, ঠিক আছে? আশা করব বোঝাতে পেরেছি। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমি কমেন্টের আশা করব। আমি কারোর কোনো সাপোর্টে কথা বলি না, ন্যায্য বিচারে কথা বলি, এটা ভাববে না। যেমন আমি বুলবুল অঞ্জলির কথা বলেছি, এরা ছিল বোধহয় আমার 2K হয়েছে, সত্যি তো সত্যি অঞ্জলিটাই আমি উঠিয়েছি, ওরও নাম উঠিয়েছি, ওদের দুজনের ব্লকও করেছি। এইভাবে মিথ্যে ভালোবাসা দিয়ে নিজের কাজ বাগিয়ে ইগনোর করাটা খুব খারাপ। আশা করি এরপর থেকে বুলবুলের সঙ্গে সবাই তোমরা ভালোভাবে যেন কথা বলো। ও ভালোবাসার জন্য ওর শরীর খারাপ হয়েছে। প্রত্যেক নারীকেই ও ভালোবাসে, সাপোর্ট করে। চলো, ধন্যবাদ অ্যান্ড টেক কেয়ার অল।